আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভরা শীতে ছোট বাচ্চাদেরকে নিয়ে কুস্তির খেলা আয়োজন করেছি। কুস্তি খেলা হবে। অবশ্যই কেমন লাগবে আপনারা অবশ্যই জানাবেন। বাঁশির মাধ্যমে শেষ হবে, বাঁশির মাধ্যমে ইয়া হবে। ওকে, হ্যাঁ, ভালো হচ্ছে তো? আরে কি তালি মারছো না কেন? পিঠকে পিঠ ঠেকাতে হবে, পিঠ, পিঠ। উঠে যাও, উঠে যাও, আবার শুরু করো।
দুবার হয়ে গেছে, রিফাত মারা হয়ে গেছে, আর একবার করলে।
হ্যাঁ, হচ্ছে, সুন্দর হচ্ছে। রিফাত খুব ভালো পারছে, ইকবালও ভালো পারছে। হ্যাঁ, সুন্দর করছে। ছোট বাচ্চাদের, মহিলাদের কুস্তি খেলা হচ্ছে। ভেরি গুড, খুব শক্তি ভালো আছে। হ্যাঁ, সুন্দর হচ্ছে, ভালো। পিঠ ঠেকাতে হবে, পিঠ না ঠেকাতে হবে না। উঠে যাও, উঠে যাও, আবার খেলো, আবার ই করো। হ্যাঁ, সুন্দর হচ্ছে। তালি মারছো কিভাবে? হাতে কি ব্যথা পেয়ে নিয়েছো তোমরা? হ্যাঁ, সুন্দর হচ্ছে, খেলো তাড়াতাড়ি। হ্যাঁ, সুন্দর হচ্ছে। এবার তুমি সামনে আসো না, ফেলতে হবে। হ্যাঁ, উঠে যাও আবার, আবার হোক। আবার করো। সরো, সরো, হয়েছে। হ্যাঁ, খেলো, খেলো। হ্যাঁ, সুন্দর হচ্ছে। এদের খুব ভালো খেলা হচ্ছে, ছোট বাচ্চাদের। হ্যাঁ, শুরু হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, উঠে যাও, উঠে যাও। আবার, আবার, আবার। হ্যাঁ। হ্যাঁ, ফেলে দাও। হ্যাঁ, সুন্দর হচ্ছে। হ্যাঁ, দেখ, দেখ, দেখ। হাট, হাট, হাট। উঠে, উঠে। আবার, আবার, আবার। হ্যাঁ, আরে যা। 71 সালের যুদ্ধ লেগে গেছে আজকে বাংলার মাটিতে। খুব সুন্দর খেলা হচ্ছে, আমরা ছোট থাকতে আগে খেলেছিলাম। হ্যাঁ, করো। হ্যাঁ, শুরু হয়েছে। এবার কালু মাস্তান আর আমাদের ফর্সা মাস্তান। হ্যাঁ, হবে। হ্যাঁ, সুন্দর হয়েছে। Very good. হ্যাঁ, এই তো পাকড়া পাকড়ে খেলা হয়ে যাচ্ছে একেবারে।
হ্যাঁ, আবার হবে। হ্যাঁ, সুন্দর হচ্ছে। হ্যাঁ, এই তো এভাবে খেলা হবে। শক্তি পরীক্ষা, কুস্তির পরীক্ষা, শক্তি পরীক্ষা হচ্ছে। কালুর বেলে খুব শক্তি তো, কই কালু পাচ্ছে না কেন? কালুর কি ব্যাপার, হেরে গেল নাকি? হ্যাঁ, উঠে যাও আবার, আবার উঠে যাও, আবার শুরু করো। হ্যাঁ, হচ্ছে, তালি মারো তোমরা। কার কে ফাঁকে হচ্ছে? হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাচ্ছে। হ্যাঁ, হয়ে যাচ্ছে। এই, সামনে থেকে সরো। হ্যাঁ, হয়ে যাচ্ছে। ধরে রাখো ওকে। ভেরি গুড। হ্যাঁ, খুব ভালো হচ্ছে। তালি মারো সবাই মিলে একটা। এখন আমাদের কুস্তি খেলাটা খুব সুন্দর খেলা হলো। প্রথম হয়েছে ইকবাল সাহেব, তারপর তালি মারো। হ্যাঁ, তারপর হলো দ্বিতীয় হয়েছে, প্রথম এই মেয়েদের থেকে প্রথম হয়েছে এই ফারিহা, তালি মারো। তারপর হলো এই মেয়ে থেকে হয়েছে এই বৃষ্টি। হ্যাঁ, তারপর আর হলো এই ছেলে থেকে ইয়া হয়েছে কালু মাস্তান, আর এই ছেলে এর হয়েছে এই প্রথম। আসলে কুস্তি খেলাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।